শেখ হাসিনা দেশ ছেড়েছেন এই খবর ছড়িয়ে পড়ার পর গণভবনে ঢুকে পড়েছে লাখো লাখো জনতা। সেখান থেকে কেউ কেউ বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাচ্ছেন বলে দেখা গেছে। সোমবার বিকেল তিনটার দিকে এই ঘটনা ঘটে। তাদের গণভবনের মাঠে হাত উঁচু করে উল্লাস করতেও দেখা গিয়েছে। দেখা যায় গণভবন থেকে কেউ নিচ্ছেন বালিশ, কেউ নিচ্ছেন মাছ, কেউ বা ছাগল, আবার কেউ বা শেখ হাসিনার যত্ন করে লালন পালন করা হাঁস নিয়ে পালাচ্ছেন। তারা গণভবনের মাঠে হাত উঁচু করে উল্লাস করে এসব নিয়ে যাচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে গণভবন থেকে মাছ, মুরগি সহ আসবাবপত্র নিয়ে যাওয়ার ভিডিও দেখা গেছে। এ সময় তাদেরকে গণভবনের লেকে সাঁতার কাটতেও দেখা গেছে। এর আগেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা দেশ ছেড়ে নিরাপদ স্থানে চলে গেছেন। বেলা আড়াইটার দিকে বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে করে শেখ হাসিনা উড্ডয়ন করেন। এ সময় তার ছোট বোন শেখ রেহানাও তার সঙ্গে ছিলেন। প্রতিবেদন মতে, শেখ হাসিনা যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগও পাননি। সংশ্লিষ্ট সূত্র জানায়, তারা হেলিকপ্টারে ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে যাওয়ার আগে তিনি রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন।